সুখী জীবন যাপন করা প্রত্যেক মানুষেরই একটি স্বপ্ন, কিন্তু এটিকে বাস্তবে রূপ দিতে হলে কিছু বিষয় গুরুত্ব সহকারে মানতে হয়। সুখ আসলে বাইরের জিনিসে নির্ভর করে না, বরং ভেতরের মানসিক শান্তি, সন্তুষ্টি এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গির ওপর দাঁড়িয়ে থাকে। কিছু মৌলিক দিক আছে যেগুলো মেনে চললে জীবনকে সুখময় করা সহজ হয়। ১. কৃতজ্ঞতা চর্চা করা। যা আছে তার প্রতি কৃতজ্ঞ হওয়া সুখের অন্যতম চাবিকাঠি। প্রতিদিন ছোট ছোট ভালো ঘটনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে মনে শান্তি আসে। ২. মানসিক ও শারীরিক সুস্থতা রক্ষা করা। ভালো খাবার, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক প্রশান্তি, এগুলো জীবনে সুখ ধরে রাখতে সাহায্য করে। ৩. সম্পর্ককে মূল্য দেওয়া। পরিবার, বন্ধু ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, তাদের পাশে থাকা এবং আন্তরিক সম্পর্ক গড়ে তোলা মানুষকে গভীরভাবে সুখী করে। ৪. অযথা তুলনা এড়ানো। নিজেকে অন্যদের সঙ্গে তুলনা না করে নিজের অগ্রগতি ও সামর্থ্যের দিকে মনোযোগ দিলে হিংসা বা অশান্তি কমে। ৫. কাজ ও জীবনের ভারসাম্য রক্ষা করা। শুধু কাজ নয়, আনন্দের জন্য সময় রাখা জরুরি। শখ পূরণ করা, ভ্রমণ করা, প্রকৃতির সঙ্গে সময় কাটানো জীবনকে পূর্ণ করে তোলে। ৬. ক্ষমা করা ও নেতিবাচকতা ছেড়ে দেওয়া। অতীতের ভুল বা কষ্টকে আঁকড়ে ধরলে মন ভারাক্রান্ত হয়। ক্ষমা করার অভ্যাস মনকে হালকা ও সুখী করে। ৭. লক্ষ্য নির্ধারণ ও অর্থপূর্ণ জীবন যাপন। যখন জীবনে উদ্দেশ্য থাকে এবং মানুষ নিজের লক্ষ্য পূরণের পথে কাজ করে, তখনই প্রকৃত আনন্দ জন্ম নেয়।